ভোলায় দুটি বিদেশি আগ্নেয়াস্ত্র, দশ রাউন্ড তাজা গোলা, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র এবং বিভিন্ন ধরনের মাদক সহ ছয়জন কুখ্যাত মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন ভোলা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাংলাদেশ কোস্টগার্ড প্রতিনিয়ত মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে উনিশ জানুয়ারি মধ্যরাত একটা হতে দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেইস ভোলা কর্তৃক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও পুলিশের সমন্বয়ে ভোলা সদর থানাধীন মুন্সিরচর, উকিলপাড়া, মুসলিমপাড়া এবং গোইঙ্গারহাট এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। তো অভিযানে দুটি বিদেশি পিস্তল, দশ রাউন্ড তাজা গোলা, একটি চাইনিজ কুড়াল, একটি চাপাতি, একটি ডেগার, একটি হকিস্টিক, একটি খুর, দুটি দেশীয় অস্ত্র, একশো ষোলো বোতল ফেন্সিডিল, পাঁচটি গ্রিপ ওয়াটার, একশো বিশ পিস ইয়াবা, এক কেজি পাঁচশো গ্রাম গাঁজা, দুটি ল্যাপটপ, একটি পাসপোর্ট, দুটি পেনড্রাইভ, দুটি ড্রাইভিং লাইসেন্স এবং নগদ চার লক্ষ বাষট্টি হাজার ষাট টাকা সহ ছয়জন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। পরবর্তীতে জব্দকৃত সকল আলামত সহ সকল পরবর্তীতে জব্দকৃত সকল আলামত সহ মাদক ব্যবসায়ীদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয়।